ফরিদপুরে পাটবীজ বিক্রয় তরান্বিত করণ বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুর বীজ বিপণন অঞ্চলের পাট চাষি, বীজ ডিলার ও ফরিদপুর অঞ্চলের কৃষি মন্ত্রণালয়ের বিভিন্ন সংস্থার কর্মকর্তাদের সমন্বয়ে পাটবীজ বিক্রয় তরান্বিত করণ বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বেলা বারোটায় সদর উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত উক্ত কর্মশালায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএডিসি এর চেয়ারম্যান গ্রেড এক মোহাম্মদ রুহুল আমিন খান। ফরিদপুরের জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান মোল্লার সভাপতিত্বে কর্মশালায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সদস্য পরিচালক বীজ ও উদ্যানের যুগ্ম সচিব মোহাম্মদ মুজিবুর রহমান। কর্মশালায় কিনোট পেপার উপস্থাপন করেন মহাব্যবস্থাপক পাট বীজ দেবদাস সাহা। কর্মশালায় আসন্ন বীজ বিপণন মৌসুমে বিজেআরআই উদ্ভাবিত স্বল্প জীবনকালীন উচ্চ ফলনশীল সিভিএল এক দেশি, বিজেআরআই তোষা পাট নয় সবুজ সোনা ও বিনা উদ্ভাবিত বিনা তোষা পাট একসহ জনপ্রিয় পাটের জাত জে আর ও দুশো চব্বিশের বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। এ সময় আরও জানানো হয়, বিএডিসি চলতি মৌসুমে এই জাতের দু হাজার মে টন বীজ উৎপাদন ও বিতরণ কার্যক্রম গ্রহণ করেছে। জে আর ও দুশো চব্বিশ জাতটির জীবনকাল কম ও ফলন বেশি হওয়ায় আমাদের দেশের পাট চাষিদের নিকট অতি জনপ্রিয়। এই জাতটি চাষ করে একই জমিতে পাট কেটে আমন ধান চাষ করা যায়। চলতি বছর কৃষি মন্ত্রণালয়ের সহায়তায় কৃষি প্রণোদনার আওতায় একশত মেট্রিক টন পাট অধিদপ্তরের মাধ্যমে সাতশত মেট্রিক টন পাট বীজ বিনামূল্যে এবং অবশিষ্ট বারোশত মেট্রিক টন প্রতি কেজিতে একশো টাকা ভর্তুকি মূল্যে ডিলারদের মাধ্যমে পাট চাষিদের নিকট বিক্রয় করা হবে।
আমাদের দেশে কিন্তু কিন্তু একটা ঘাটতি আছে। আমরা মনে করি কি যে আমার পাঁচ টাকা কম পেয়েছি, দশ টাকা কম পেয়েছি, আমাকে বীজ আর ফাইভ টোয়েন্টি ফোর যেটা ইন্ডিয়ান সেটা আমাকে কিনতে হবে, বিএডিসিটা খারাপ বা কম একটু, এটা কেনা যাবে না।
সোনালী আসে ভরপুর, ভালোবাসি ফরিদপুর, এটা আমাদের কিন্তু জেলা ব্র্যান্ডিং। তো আমি মনে করি যে এটা শুধু ফরিদপুর।
আমাদের মাঝে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন।
আর আমাদের দেশে কিন্তু কিন্তু একটা ঘাটতি আছে। আমরা মনে করি কি যে আমার পাঁচ টাকা কম পেয়েছি, দশ টাকা কম পেয়েছি, আমাকে বীজ আর ফাইভ টোয়েন্টি ফোর যেটা ইন্ডিয়ান সেটা আমাকে কিনতে হবে, বিএডিসিটা খারাপ বা কম একটু, এটা কেনা যাবে না। আমাদের ওই জায়গা উত্তোলন করতে হবে, দেশপ্রেমটাকে অনেক জাগ্রত করতে হবে। আমরা কেন অন্যখানে ডিপেন্ডেন্ট হবো? আমার দেশের জিনিস থাকতে আমি অন্যখানে যাবো কেন? আমরা তো কম্পিটিশন করতেছি এখন, এখন ভালো করতেছি, আগের তুলনায় কিছু যায় না। এখন কিন্তু বিএডিসির যে বীজটা এটা অনেক কোয়ালিটি সম্পন্ন, অনেক ভালো, এবং আমরা ওই ফাইভ টোয়েন্টি ফোর এর সমান তালে চলতেছি। সুতরাং আপনাদেরকে উদ্যোগ নিতে হবে যে আমরা আমাদের দেশীয় জিনিসটা নেব, এটা হলো একটা বিষয়। সেকেন্ড হচ্ছে আপনারা বলছেন আমদানি কমাতে হবে, আমদানি তো অটোমেটিক কমে যাবে। এবার এবার আপনারা জানেন যে বিভিন্ন কারণে ইন্ডিয়ার সাথে আমাদের একটা টানাপোড়েন চলছে। গভর্নমেন্ট আমাদের চিন্তা করছে যে সামহাও এবার আমদানি হবে না, আর যেটা বিকল্প পথে আছে সেটাও হয়তো কমে যাবে, তাহলে আমাদের পাট চাষে আরও ধস নামবে। যার জন্য সরকার এবার কী করছে, আমাদের সাথে আলোচনা করছে। আলোচনা করার পরে একটা সিদ্ধান্ত নিল যে আমরা এবার, আগে আমরা ধরেন ছয় সাতশো টন করতাম বীজ, তাই না, কত জিএম সাহেব?
বারোশো বা সামথিং করো। এবার আমাদের বলে তোমরা ইন্ডিয়ানটা যদি না আসে বা না পাওয়া যায়, আবার আমরা না নেই নেই তাহলে সেক্ষেত্রে আমাদের আরও বেশি উৎপাদন করতে হবে। সেই জন্য আমরা টার্গেট করি দুই হাজার টন আমরা উৎপাদন করবো, যেন আমাদের পাট চাষটা ত্বরান্বিত হয়। এবং সেইখানে আমরা তখন প্রশ্ন করলাম, আমি এবং আমাদের সচিব মহোদয়, যে এই যে দুই হাজার টন করবো, আমাদের বিক্রি করতে পারবো না। এবার কারণটা কি? কারণটা হচ্ছে আমাদের যে দাম, সেই দামে কৃষক নিতে চাচ্ছে না, বা ইন্ডিয়ান কিছু পুশ সেল আসে, সে জায়গায় কিছু দাম কম হয়। তখন সিদ্ধান্ত হলো যে ঠিক আছে, তাহলে আমরা পার কেজিতে একশো টাকা করে সাবসিডি দেবো, তবুও আমরা আমাদের বীজটা বিক্রি করবো, আমরা উৎপাদন করবো, বীজ বিক্রি করবো, এবং এই বীজটা যেন কৃষক নেয় এবং উৎপাদন ত্বরান্বিত করে সেই জায়গায় আসতে দেবে। যার জন্য আমরা প্রায় বারো কোটি টাকার ভর্তুকি পেয়েছি, সেটা আমরা কৃষকের কাছে এই পা প্রতি কেজিতে একশো টাকা হিসেবে দিয়ে দেবো। সুতরাং।